Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে ভারতবর্ষের রাজনীতির প্রেক্ষাপটে এই মুহূর্তে রাহুল গান্ধী ভবিষ্যৎ প্রজন্মের কাছে উজ্জ্বল জ্যোতিষ্ক হিসাবে আত্মপ্রকাশ করেছেন। কয়েক বছর আগে পর্যন্ত যে রাহুল গান্ধীকে পাপ্পু বলা হতো, বাপ্পু বলতেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যদিও নরেন্দ্র মোদী 240টা আসন পাওয়ার পর এককভাবে ক্ষমতা না পাওয়ার পরেও রাহুল গান্ধীকে সংসদে দাঁড়িয়ে বালক বুদ্ধি বলে কটাক্ষ করেছেন রাহুল গান্ধীর বুদ্ধিকে, রাহুল গান্ধীর ইন্টেলিজেন্টকে। রাহুল গান্ধীর বুদ্ধি বালক বুদ্ধি কি বুদ্ধি নয়, সেটা নিয়ে আর একদিন আমরা আলোচনা করব। তবে আজকে যে আলোচনা করব যে ভারতবর্ষের রাজনীতিতে একটা নতুন দিশা তৈরি করছেন রাহুল গান্ধী। সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে লক্ষ্য করে বলেছিলেন, গুজরাট এবার আমরা দখল করে নেব। গুজরাট লিখে নিন, গুজরাট আমরা পরের ইলেকশনে জিতব। হয়তো অনেকেই হালকাভাবে নিয়েছিলেন বা হাসাহাসি করেছিলেন সংসদে দাঁড়িয়ে বসে প্রধানমন্ত্রী, তার সহচরীরা, তার সহচররা এবং তার সাংসদ বন্ধুরা, তার পার্টির লোকেরা ব্যাপারটাকে হালকাভাবে নিয়েছিলেন। কিন্তু রাহুল গান্ধী সংসদ শেষ হওয়ার পরেই গুজরাট গেলেন। কারণ আপনাদের মনে আছে যে তিনি সংসদে দাঁড়িয়ে বিজেপিকে লক্ষ্য করে বলেছিলেন, বিজেপির যে হিন্দুত্ব, সেই হিন্দুত্বের সঙ্গে ভারতবর্ষের হিন্দু সমাজের যে হিন্দুত্ব, যে ধর্মীয় হিন্দুত্ব, তার সঙ্গে আকাশ পাতাল তফাৎ। বিজেপিরা হিন্দু ধর্মের ঠেকা নিয়ে বসে থাকতে পারে না। এ কথা বলার অপরাধে গুজরাটের কংগ্রেস অফিসে হামলা হয় এবং ভাঙচুর করে বিজেপির সমর্থকরা, বজরং দলের সমর্থকরা। তারপরের দিনই উনি গুজরাট যান। গুজরাটে গিয়ে তিনি জনতাকে সম্বোধন করে বলেছিলেন যে আমি বলেছি গুজরাট আমরা দখল করে নেব। কিভাবে দখল করে নেব? লালকৃষ্ণ আদবানি যে রথযাত্রা করে, যে জায়গাকে সম্বল করে গোটা ভারতবর্ষ জুড়ে বিজেপির ব্যাপ্তি ঘটিয়েছিল, সেই অযোধ্যার রাম মন্দির আন্দোলন, সেই রাম মন্দির যেখানে তৈরি হয়েছে সেই অযোধ্যাতে ফৈজাবাদ লোকসভা কেন্দ্রে বিজেপি হেরে গেছে।
আমরা হারিয়ে দিয়েছি, রাহুল গান্ধী বলেছিলেন। রাহুল গান্ধী বলেছিলেন গুজরাটে গিয়ে, আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, আমাদের পাশে দাঁড়ান, তাহলে বলতে পারি আমার কংগ্রেস কর্মীরা, আমার কংগ্রেসের কার্যকর্তারা গুজরাটেও আমরা দখল, বিজেপি মুক্ত করে দেবো গুজরাটকেও। তারপরের দিনই ছুটে গেলেন হাতরসে। উত্তরপ্রদেশের হাতরসে ভোলে বাবার আশ্রমে 125 জনের মতো মানুষ অকালে প্রাণ হারিয়েছেন, পদপিষ্ট হয়ে মারা গেছেন। ভক্তেরা যখন প্রণাম করতে যায় ভোলে বাবাকে, সেই সময় হুড়োহুড়িতে পদপিষ্ট হয়ে 125 জন মারা গেছেন। ইচ্ছা করলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘটনাস্থলে যেতে পারতেন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানেই দুর্ঘটনা হয় সেখানে কিন্তু ছুটে যান, করুক আর কিছু করুক আর নাই করুক, কতটা করতে পারেন কতটা করতে পারেন না সেটা বড় কথা, কিন্তু মুখ্যমন্ত্রী হিসাবে দায় এবং দায়িত্ব ছুটে যাওয়া। উত্তরপ্রদেশের সাংসদ রাহুল গান্ধীও, উত্তরপ্রদেশের সাংসদ নরেন্দ্র মোদীও। নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী, তার দায় এবং দায়িত্ব ছিল হাতরস কাণ্ডে যে 125 জন মানুষ মারা গেছে তাদের পাশে দাঁড়ানো, তিনি যাননি, রাহুল গান্ধী গেলেন। মাত্র 4 বছর আগে দলিত কন্যার উপর অত্যাচার করে পুড়িয়ে দেওয়ার প্রতিবাদে রাহুল এবং প্রিয়াঙ্কা এই হাতরসেই যাচ্ছিলেন। দিল্লি উত্তরপ্রদেশ সীমান্তের কাছে তাদের প্রতি যে আচরণ করা হয়, এমনকি রাহুল গান্ধীকে এমনভাবে পুলিশ ধাক্কা মেরে ফেলে দিয়েছিল, সে চিত্র আমাদের সকলের মনে আছে। কিন্তু এবার রাহুল গেলেন, কেউ বাধা দিলেন না, বরং পুলিশ সহযোগিতা করলেন, পুলিশ তাকে স্যালুট জানালেন, পুলিশ তাকে যেতে দিলেন, তিনি গেলেন, নির্যাতিত অসহায় মানুষদের পাশে দাঁড়ালেন, তাদের সঙ্গে কথা বললেন, তাদের কথা শুনলেন, সাংবাদিকদের মুখোমুখি হলেন। যোগী আদিত্যনাথকে চিঠি লিখে বললেন যে আপনি যে ক্ষতিপূরণ দিয়েছেন এই ক্ষতিপূরণটা যথেষ্ট নয়, আরও বেশি ক্ষতিপূরণ দেওয়া হোক। যে দায়িত্বটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর করার কথা ছিল, সেই দায়িত্বটা ছায়া প্রধানমন্ত্রী হিসাবে, দেশের বিরোধী দলনেতা হিসাবে রাহুল গান্ধী করে দেখাচ্ছেন। ধীরে ধীরে কোথাও যেন নরেন্দ্র মোদী যোগী আদিত্যনাথের পায়ের তলায় জমি কেড়ে নিচ্ছেন। সংসদে দাঁড়িয়ে রাহুল গান্ধী প্রধানমন্ত্রীকে কটাক্ষ করে বলেছিলেন, আপনি এতদিন পরেও মণিপুরের নির্যাতিতা মানুষদের পাশে দাঁড়াননি, নির্যাতিতা মহিলাদের পাশে দাঁড়াননি। মণিপুর জ্বলছে, আমাদের দেশের সহনাগরিকরা জ্বলছে, অত্যাচার হচ্ছে তাদের প্রতি, আপনি একবারও সেখানে যাওয়ার কথা কল্পনাও করেননি, একবারও আপনি নিজে যাননি কেন প্রশ্ন করেছিলেন। রাহুল গান্ধীর প্রশ্ন সংসদে নরেন্দ্র মোদীর উত্তর ছিল যে আমি যাইনি মণিপুরে, কিন্তু মণিপুরের দাঙ্গা থামানোর চেষ্টা করেছি, মণিপুরের হিংসা থামানোর জন্য এমন চেষ্টা করছি যা কর্তব্য নয়। নরেন্দ্র মোদী ইচ্ছা করলে তার নিজের দেশের মধ্যে একটি অঙ্গরাজ্য মণিপুরে যেতেই পারতেন। মণিপুরের দুপক্ষে যুযুধান দুই গোষ্ঠীর প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করে আশ্বাস দিতে পারতেন কি হতে পারে কি হতে পারে না, কিন্তু তিনি মণিপুর যাননি। নির্দ্বিধায় মণিপুরের প্রতিদিন অত্যাচারিত হচ্ছে সাধারণ মানুষ, প্রতিদিন মার খাচ্ছে সাধারণ মানুষ, প্রতিদিন হিংসার শিকার হচ্ছে সাধারণ মানুষ। নরেন্দ্র মোদী নীরব রয়েছেন, কিন্তু নীরব থাকতে পারলেন না বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তিনি আজই অর্থাৎ আজ সোমবার ছুটে গেছেন মণিপুরে। প্রথমে গেছেন অসমে, যে সকল ত্রাণ শিবিরে মণিপুরের অত্যাচারিতদের রাখা হয়েছে, মণিপুরের অসহায় মানুষদের রাখা হয়েছে, যারা ঘর বাড়ি ছেড়ে চলে এসছেন এই রাজ্যে, অসম রাজ্যে ঢুকে পড়েছেন, তাদের সেই ত্রাণ শিবিরে তিনি গেছেন। ত্রাণ শিবিরের মানুষের সঙ্গে কথা বলেছেন, তাদের সঙ্গে আত্মোপলব্ধি করেছেন। এরপরে মণিপুর গেছেন, মণিপুরের মানুষের সঙ্গে কথা বলেছেন। যে দায়িত্বটা প্রধানমন্ত্রীর করার কথা ছিল সেই দায়িত্বটা রাহুল গান্ধী করছেন। কোথায় যেন রাহুল গান্ধী নরেন্দ্র মোদীর পায়ের তলার জমি আস্তে আস্তে খিঁচে নিচ্ছেন, কেড়ে নিচ্ছেন। আপনারা জানেন উত্তরপ্রদেশে এবারের লোকসভা নির্বাচনে 43টা আসন পেয়ে সবাইকে চমকে দিয়েছে। আমরা জানি যে দলিত সম্প্রদায়, মুসলমান সম্প্রদায় এবং ওবিসি, এই তিনটে গোষ্ঠী যদি কংগ্রেস বা কংগ্রেস জোটের দিকে ঝুঁকে পড়ে, তাহলে ভারতবর্ষের মাটি থেকে বিজেপিকে হটানো খুবই সম্ভব এবং সেই কাজটা খুব সন্তর্পণে হলেও রাহুল গান্ধী করে চলেছেন। গত লোকসভা নির্বাচনে রাহুল এবং অখিলেশ যাদবের জুটি উত্তরপ্রদেশে যে ভেলকি দেখিয়েছে তা নিয়ে বিজেপি নেতৃত্ব এখন গভীর চিন্তায়, গভীর আত্মগবেষণায় মগ্ন রয়েছে। কিন্তু বাস্তব সত্য হল, রাহুল গান্ধী কিংবা অখিলেশ যাদব সামাজিক যে সমীকরণটা তৈরি করেছেন ওখানে, তাতেই অনেকটাই চাপে পড়ে গেছে বিজেপি। কি সামাজিক সমীকরণ? এতদিন ধরে দলিত ভোটের একটা বড় অংশ মায়াবতী পেতেন, কিন্তু মায়াবতী যখনই জোট ছেড়ে জোট ত্যাগ করার কথা ঘোষণা করেছেন, তারপর থেকে মায়াবতীর ভোট কিন্তু ট্রান্সফার হয়েছে সমাজবাদী পার্টি কংগ্রেসের দিকে। উচ্চবর্ণের হিন্দুদের ভোট এবারে কংগ্রেস এবং সমাজবাদী পার্টি টানতে পেরেছেন। আমরা দেখতে পাচ্ছি সংখ্যালঘুদের পুরো ভোটটাই কংগ্রেস এবং সমাজবাদী পার্টি টেনে নিয়েছে। তার ফলে উত্তরপ্রদেশের রাজনীতিতে প্রায় 55 থেকে 60% মানুষ এখন কংগ্রেস এবং অখিলেশ যাদবের জোটের দিকে রয়েছে। এজন্যেই আগামী বিধানসভা নির্বাচনে এই রাজ্য বিজেপি ধরে রাখতে পারবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। আমরা জানি যে মণিপুরের যে ঘটনাবলী ঘটেছে, মণিপুরের সাধারণ নাগরিকের উপর যে অত্যাচার হয়েছে, তা নিয়ে প্রধানমন্ত্রী কিন্তু দু একটা কথা ছাড়া সার্বিকভাবে কোনো মন্তব্য করেননি, যার প্রভাব সমগ্র দেশ জুড়ে পড়েছে। আর রাহুল গান্ধী এই জায়গাটাতেই আঘাত দিয়েছে। রাহুল গান্ধী মণিপুর গেলেন, রাহুল গান্ধী আসাম গেলেন, এই দুটো জায়গাতে তিনি যে প্রচার করলেন, যে আত্মবিনিবেশ করলেন, তাতে আর যাই হোক মণিপুর এবং অসমে দু জায়গাতেই কংগ্রেস যে নিজেদের সাফল্য ধরে তুলবে সেটা বারবার প্রমাণিত হয়েছে, এবারেও প্রমাণিত হয়েছে। 2024-এর লোকসভা নির্বাচনে আমরা দেখেছি নরেন্দ্র মোদী মণিপুর থেকে দুটো আসনেই জয়লাভ করেছে রাহুল গান্ধী, যেটা এক কথায় একটা বিরল বিষয় বলে আমাদের মনে হয়েছে। রাহুল গান্ধীর এই সাফল্য নিঃসন্দেহে একটা বড় সাফল্য বলা যেতে পারে। রাহুল গান্ধী ভারতীয় রাজনীতিতে একটা নয়া বসন্ত এনেছে, যে নয়া বসন্তে নয়া সূর্য দেখা দিয়েছে। এতদিন ধরে যে নরেন্দ্র মোদী বাংলার বুকে, বাংলা বলছি ভারতবর্ষের বুকে যে রাজনীতি শুরু করেছিলেন, যে গণতন্ত্রকে ধ্বংস করার কাজ শুরু করেছিলেন, মানুষের অধিকারকে কেড়ে নেওয়ার কাজ শুরু করেছিলেন, একছত্র আধিপত্য কায়েম করার কাজ শুরু করেছিলেন, সেই জায়গাতে রাহুল গান্ধী নতুন একটা বাতাস নিয়ে এলেন। রাহুল গান্ধীর এই প্রচার অভিযান, রাহুল গান্ধীর এই চলার পথ আগামী দিনে ভারতবর্ষের রাজনৈতিক গণতান্ত্রিক সিস্টেমকে পাল্টে দিবে বলে আমাদের মনে হয়েছে। অর্থাৎ রাহুল গান্ধী যে প্ল্যান এবং পরিকল্পনা নিয়ে এগোচ্ছে, তাতে আগামী দিনে দেশ জুড়ে তার প্রভাব যে পড়বে তা নিয়ে কোনো সন্দেহ নেই। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয়।